আজকের ভিডিওতে আলোচনা করব আমরা WBGDRB waiting ক্যান্ডিডেটদের ব্যাপারে। হ্যাঁ, সেই WBGDRB যে বোর্ড গঠন হয়েছিল মুখ্যমন্ত্রীর ঘোষণা করা 60,000 ভ্যাকেন্সির এগেনস্টে। 60,000 ভ্যাকেন্সির কথা বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, গ্রুপ ডিতে নিয়োগ করবেন পশ্চিমবঙ্গের যোগ্য ছেলে মেয়েদের, এমনই প্রতিশ্রুতি দান করেছিলেন। কিন্তু প্রথম দফায় নিয়োগ হতে গিয়ে দেখা গেল সেই ভ্যাকেন্সি 6,000। পরে পরে সমস্ত ভ্যাকেন্সি কমপ্লিট করার কথা ছিল, কিন্তু এই 6,000 নিয়োগেও কিন্তু রয়ে গেছে একটা ওয়েটিং লিস্ট। যে ক্যান্ডিডেটরা দীর্ঘদিন ধরে অপেক্ষারত যে তারা ওয়েটিং লিস্টে পূর্ণ হবে তাদের চাকরি, তাদের স্বপ্ন, সেই ওয়েটিং লিস্টে কমপ্লিটলি কেন 6,000 নিয়োগ করা গেল না? এই প্রশ্নের উত্তরে সরকার জানিয়েছিল যে যোগ্য প্রার্থী পাওয়া যায়নি। যেখানে 24 লক্ষ ক্যান্ডিডেট পরীক্ষা দেয়, সেখানে 6,000 যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল। তার পরবর্তী ক্ষেত্রে 578টা ভ্যাকেন্সি পেন্ডিং রেখে দেওয়া হয়, পরবর্তী নেওয়ার কথা বলা হয়, অর্থাৎ পরে জয়েনিং হওয়ার কথা বলা হয়। সেই 500 থেকে শুরু করে তার সঙ্গেই কিছু ক্যান্ডিডেট ছেড়ে চলে গেছে, যারা অন্য জায়গায় চাকরি পেয়েছে তারা জয়েনিং করেনি বা ওয়েটিং লিস্ট, সব মিলিয়ে মোটামুটিভাবে আশা করা যায় যে 1000 থেকে 1500 ক্যান্ডিডেটের চাকরি হওয়ার কথা। সেই আশায় দীর্ঘদিন ধরে WBGDRB waiting ক্যান্ডিডেটরা ধর্না, কখনো অফিস আদালতে যোগাযোগ করা, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা, কখনো মিছিল করা, কখনো মঞ্চে তারা প্রতীকী ফাঁসির ব্যবস্থা করেছে নিজেদের জন্য, কখনো বিভিন্নভাবে মুখ্যমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছে, কখনো তারা পথসভা করেছে, বিভিন্ন রকমভাবে প্রতিবাদ জানিয়েও কোনো রকম রেজাল্ট তারা পায়নি। দীর্ঘদিন ধরে তারা অপেক্ষারত কবে ভ্যাকেন্সিগুলো পূর্ণ করা হবে আর ওয়েটিং ক্যান্ডিডেটদের ভবিষ্যৎ তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে, বহু ক্যান্ডিডেট প্রশ্ন করছেন কমেন্ট সেকশনে যে WBGDRB এর খবর বর্তমানে কি, ওয়েটিংদের কি চাকরি আদেও হবে নাকি স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনাদেরকে জানাতে চাইবো দু একটা আপডেট দেওয়ার পর এই প্রশ্নের উত্তরগুলো আশা করছি পাবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সমস্ত ক্যান্ডিডেটরা বিষয়টি জানতে পারে। আবেদন নিবেদন সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান, যোগাযোগ, পার্ট ডিপার্টমেন্টে দেখা করা, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা অথবা WBGDRBর সঙ্গে দেখা করা, সমস্ত রকম কাজই তারা করেছে। কখনো তারা গণ ইমেল করেছে, কোনো তারা গণ টুইট করেছে, কখনো তারা ফোন করেও যোগাযোগ করেছে, কোনোভাবেই রেজাল্ট পায়নি। বারবার তাদেরকে পথে নামতে হয়েছে, কখনো কখনো পুলিশের গুঁতো খেতে হয়েছে। তবুও কিন্তু তাদের আশা রয়েছে যে চাকরিটা হবে, চাকরিটা তাদের অধিকার, চাকরিটা তাদের পাওনা, কারণ তারা লিখিত পরীক্ষা ইন্টারভিউ দিয়ে পাস করেছে। সরকার কবে মুখ তুলে চাইবে সেই আশাতেই তারা কিন্তু ছোটোখাটো শান্তিপূর্ণ আন্দোলন পুলিশের অনুমতি নিয়ে বারবারই করেছে। আগামীকাল অর্থাৎ 5ই এপ্রিল 2024 বঞ্চিতদের জন্য আবার কিন্তু কলকাতা রাজপথ থাকছে তাদেরই দখলে, যেখানে হতে চলেছে আমি জানতে পেরেছি 7-7টি মঞ্চ একত্র হয়ে শান্তিপূর্ণ একটা সমাবেশ করতে চলেছে। বারবারই মিথ্যা প্রতিশ্রুতি, সমস্ত নিয়োগেই আইনি জটিলতা, এই সমস্ত প্রতিবাদে কিন্তু হতে চলেছে একটা মিছিল। সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে বেড়াচ্ছে তাদের কাতর আর্জি, যেখানে বলা হচ্ছে 5 এপ্রিল 2024 শুক্রবার বেলা 12:30টায় 7টি বা তার বেশি মঞ্চ নিয়ে কলেজ স্কোয়ার থেকে শহীদ মিনার পর্যন্ত মহামিছিল কর্মসূচি হবে। সেখানে চুক্তিভিত্তিক কর্মচারী কিছু কিছু যেমন থাকবে, তার সঙ্গে মেনলি থাকবে WBGDRB waiting candidate. তাদের এই কর্মসূচিতে তারা আহ্বান করছেন অন্যান্য চাকরিপ্রার্থীকেও। শোনা যাচ্ছে বঞ্চিতদের ঐক্য শুধুমাত্র একটি নয়, এবারে 7-7টি মঞ্চ একত্রিত হতে চলেছে। বঞ্চিতদের মহা ঐক্য মঞ্চের ডাকে তিলোত্তমায় মহামিছিল হতে চলেছে পায়ে পায়ে ধূলিঝড়, যেখানে থাকবে রাজ্য গ্রুপ ডি 2017, যেখানে থাকবে 2014 প্রাইমারি টেট পাস একতা মঞ্চ, যেখানে থাকবে 2009 দক্ষিণ 24 পরগনা প্রাইমারি মঞ্চ, সঙ্গে থাকবে মাদ্রাসা পাস প্রার্থী মঞ্চ এবং থাকবে NSQF শিক্ষক পরিবার, সঙ্গে থাকবে যুব ছাত্র অধিকার মঞ্চ, শারীর শিক্ষা কর্মশিক্ষা এবং সবশেষে আছে যুব ছাত্র অধিকার মঞ্চ 9 to 12। College square থেকে শহীদ মিনার 5 এপ্রিল 2024 দুপুর 12:30টায় তারা একটা সমাবেশ করতে চলেছে বলেই শোনা যাচ্ছে, যেগুলো সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের প্রশ্ন, WBGDRB এর কী খবর? বর্তমানে সরকার এটাকে নিয়ে কি ভাবছে বলে জানা যাচ্ছে? দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখবো, বর্তমানে সরকার একেবারেই মূক হয়ে আছে, বধির হয়ে আছে, অন্ধ হয়ে আছে। তারা দেখতে পাচ্ছে না WBGDRB waiting ক্যান্ডিডেটরা দীর্ঘদিন ধরে কলকাতায় ধর্ণা মঞ্চে বসে জীবন অতিবাহিত করছে, নিজের জীবনের সমস্ত রং ত্যাগ করে, যেখানে তাদের না আছে হোলি, না আছে তাদের কোনো উৎসব। তারা শুধুমাত্র সরকারের মুখের দিকে তাকিয়ে তাদের জীবনটাকে অতিবাহিত করছে দীর্ঘদিন ধরে।
সরকার এদের স্বীকৃতি কবে দেবে সেই আশায় এখনও পর্যন্ত সরকারি তরফে কোনো রকম হেলদোল দেখা যায়নি। এটাই হচ্ছে বর্তমান দুঃখজনক নিউজ। তবে হ্যাঁ, হতেও পারে সরকারের দৃষ্টি আকর্ষিত হতেও পারে এবং পরিবর্তন হতে পারে WBGDRB waiting ক্যান্ডিডেটদের ভাগ্য। তবে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ওয়েটিং ক্যান্ডিডেটরা কি চাকরি পাবে, এর উত্তরে একটা কথাই বলবো, এটা বলতে পারে শুধুমাত্র সময়। পরিস্থিতি এখনও পর্যন্ত ভালো নেই, কিন্তু ভোটের প্রাক্কালে WBGDRB waiting ক্যান্ডিডেটদের শান্তিপূর্ণ সহাবস্থান, সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ, সরকার হয়তোবা তাদের এই পরিস্থিতির চাকা ঘুরিয়ে একটু হাসির আলো ফোটাতে পারে। ওয়েটিং ক্যান্ডিডেটরা চাকরি পেতে পারে, সেটা শুধু সময়ের অপেক্ষা। পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটা অবশ্যই খারাপ, কিন্তু খারাপকে ভালো পরিস্থিতি করার জন্য যে সময়টা লাগে সে সময়টা দিচ্ছে ওয়েটিং ক্যান্ডিডেটরা। অবশ্যই আশা করা যায় সরকার তাদের ইচ্ছা পূর্ণ করবে, যোগ্যতা সহকারে সমস্ত প্রার্থীদেরকে চাকরি দিয়ে তাদের জীবনকে ধন্য করবে, আশা করা যায়। অবশ্যই দর্শক, আপনার মতামত কমেন্ট করবেন ভিডিওর মন্তব্য বাক্সে, আপনার কমেন্ট আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুল করবেন না, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন WBGDRB candidate সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।